ব্যবধান। রচনায় মোহাম্মদ আলম মিয়া। আমি যদি ডানে যাই, তুমি যাও বায়ে। তুমি যদি গাড়ি চড়ো, আমি চড়ি নায়ে। তুমি যদি মিছে বলো, আমি বলি হাচা। তুমি চাও মরা শুধু, আমি চাই বাঁচা। তুমি রাত ভালোবাসো, আমি চাই দিন। বদনামে ডুবে তুমি, আমি অমলিন। ঝগড়াটা করো তুমি পায়ে দিয়ে পাড়া, আমি থাকি দূরে বসে গাও দিয়ে ঝাড়া। এত কিছু গোলমালে নেই কোনো কাজ, সব ভুলে ভালো হতে কেন করো লাজ? জানে সবে তুমি মোর চেয়ে ঢের বড়, সব কিছু ভালো হবে, মন ভালো করো। ব্যবধানে কাজ নেই, কেন রবে ওটা? বড় হয়ে কেন দেবে ছোটদের খোঁটা? খোঁটা দিলে ছোট হবে তোমার সম্মান। ভালো কাজ করে চলো, বৃদ্ধি পাবে শান।